পড়াশুনা ছেড়ে দিয়ে ফেসবুক ইউটিউবে ভিডিও করা শুরু করেছি, আর সেই টাকা দিয়েই কিন্তু বাড়ি কিনবো, গাড়ি তো আমার আছে, সে কথাই তোমাদের সাথে শেয়ার করবো আর বলবো রিসোর্টে ঘোরাঘুরি সব ডিটেলস। এন্ড হ্যালো আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. তোমরা সবাই আমার আগের ব্লগ দেখে এত বেশি পছন্দ করেছো যে সবাই জিজ্ঞেস করছো যে আপু কোথায় গিয়েছো, রিসোর্টটার নাম কি। রিসোর্টটা হচ্ছে সারা রিসোর্টে, এটা কিন্তু গাজীপুরের রাজাবাড়িতে। তোমরা ফেসবুকে একটু সার্চ দিলে কিন্তু সাথে সাথে সব ডিটেলসই পেয়ে যাবে। এখানে ঘুরে আমার সব থেকে বেশি যে জিনিসটাই মন টেনেছে সেটা হচ্ছে ওরা কিন্তু রিসোর্টে সবকিছু একদম আর্টিফিশিয়াল করে রাখেনি, নেচারের সাথে মানুষজনকে খুব বেশি কানেক্টেড করার চেষ্টা করেছে। আমরা বলি না যে ছবির মতো সুন্দর, এই জায়গা কিন্তু একদমই সেরকম। আমি অনেকক্ষণ ধরে শোভনকে দিয়ে ছবি তোলাছিলাম যতক্ষণ আমার মনে হচ্ছে ছবিগুলো পারফেক্ট হয়েছে। এখানে কিন্তু প্রায় দশ রকমের ভিলা আছে, তোমরা কিন্তু চাইলে অনলাইনে আগে থেকেই বুকিং করে রাখতে পারো আসার আগে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স পেমেন্ট করে দিতে হবে, অথবা রিসোর্টে সরাসরি এসে বুক করতে পারো, যদি তখন রুম ফাঁকা থাকে তখন সেক্ষেত্রে কিন্তু তোমরা সাথে সাথেই পেয়ে যাবে। এই রিসোর্টের সর্বনিম্ন রুম ভাড়া হচ্ছে দশ হাজার সাতশো টাকা থেকে শুরু, যেটা কিনা মাড হাউস, এবং সর্বোচ্চ হচ্ছে আমি পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত রুম দেখেছিলাম। আসলে রুম না, এটা বলা যায় পুরো ভিলা, যেখানে প্রাইভেট পুল থাকবে, সুন্দর রুম থাকবে। এখন সকালে আমি আর শোভন চলে যাচ্ছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খেতে। কি খেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে বলিনি, তোমরা যারা এতক্ষণ আমার চুল দেখে মাশাআল্লাহ বলেছো তারা কিন্তু চাইলে এত লম্বা সুন্দর চুল পেতে পারো। যাদের চুল খুব বেশি পড়ছে অথবা খুশকি রয়েছে, চুল সহজেই সাদা হয়ে যাচ্ছে, তারা কিন্তু চাইলে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটা অর্ডার করতে পারো। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে হার্বাল তেলটা বানানো হয়। অর্ডার করতে এখন ইনবক্স করো বা উপরের নাম্বারে কল করতে পারো। আচ্ছা, রিসোর্টের এই বুফের খাবারগুলো কিন্তু আমার সবসময় অনেক বেশি পছন্দ। আমাদের সকালবেলা মানে ব্রেকফাস্টের জন্য প্রায় দশ রকমের আইটেম ছিল, যেগুলো কিনা সবকিছুই মোটামুটি ভালোই ছিল। পরোটা থেকে শুরু করে খিচুড়ি পর্যন্ত, চিকেন, বিফ, সালাদ, ডেজার্ট সবকিছুই ছিল, সাথে জুস আর চা তো থাকবেই। তোমরা জানো আমি আর শোভন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট খাওয়ার জন্য মানে এটা যাতে কোনো মতেই মিস না হয়ে যায় সেজন্য কিন্তু আমরা সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠে গিয়েছিলাম, কারণ তখন থেকেই ব্রেকফাস্ট শুরু হয়। আমরা ফ্রেশন আপ হয়ে আস্তে আস্তে প্রায় নয়টার মতো বেজে গিয়েছিল, আর আমরা এক ঘন্টা দেড় ঘন্টা বসে বসে সেখানে আস্তে ধীরে এনজয় করতে করতে খেয়েছি। প্রথমে আমি জুস নিয়ে এসেছিলাম, কারণ জুসগুলো এত ফ্রেশ ছিল, ওয়াটারমেলন জুস ছিল, তারপর অরেঞ্জ জুস ছিল। যাই হোক, আমি খেয়ে খুবই মজা পেয়েছি। তবে একটা কথা বলবো, বুফেতে অনেক খাবার থাকা মানেই যে ইচ্ছা মতো খাবার নিয়ে এসে খাবার নষ্ট করতে হবে, এই কাজটা কখনো কেউ করো না, কারণ খাবার নষ্ট করলে কিন্তু আসলে নিজের কাছেও অনেক বেশি খারাপ লাগে। খেতে খেতে ফিল করলাম যে অনেক সুন্দর করে অমলেটের স্মেল আসছে, তাই আমি কিন্তু দেরি না করে সাথে সাথে এগ স্টেশনে চলে গেলাম এবং সেখানে গিয়ে অমলেটের অর্ডার করে দিলাম। এখানে কিন্তু অমলেট ছাড়াও যারা চায় সিদ্ধ ডিম নিতে পারে, বা যেভাবেই বলুক না কেন সেই শেফরা কিন্তু তোমাকে ওভাবেই রেডি করে দেবে খাবারটা। সবগুলো ঝাল ঝাল খাবার টেস্ট করার পর আমি দেখতে চলে গেলাম যে ডেজার্ট সেকশনে কি কি আছে। মাশাআল্লাহ অনেক ধরনের আইটেমই ছিল, প্রায় আট থেকে নয়টা আইটেম ছিল। কিন্তু ডেজার্ট না আমার খুব বেশি একটা পছন্দ হচ্ছিল না সকালবেলায় খেতে, কারণ সকালে না এত মিষ্টি মুখ করা আসলে যায় না।
আর এই তো দেখো, আমি কিন্তু অমলেটটা চিজ দিয়ে খাচ্ছিলাম, কারণ চিজ দিয়ে যে কোনো খাবারের টেস্ট কিন্তু কি বলবো মানে একশো গুণ বেড়ে যায়। আমি আসলে বুফেতে অনেক কিছু খেতে পারলেও Sovon একদমই কিছু খেতে পারেনি, কারণ ও সকালে ঘুম থেকে উঠে আসলে তেমন কিছু খেতে পারে না। এবার আসি খাবারের শেষে যেটা না খেলেই না, সেটা হচ্ছে দুধ চা। তবে এই দুধ চার থেকে কিন্তু আমার বাসার দুধ চাই সবসময় মজা লাগে। আর তোমরা কারা কারা আমার সাথে একমত তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি যে টপিকটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে লাস্ট তিন চার দিন ধরেই দেখছি যে এই টপিকটা নিয়ে ফেসবুকে প্রায় ঝড় তুফান শুরু হয়ে গিয়েছে। আর টপিকটা এমন যে পড়াশোনা নাকি এখন ওভাররেটেড, টাকা পয়সা ইনকামের জন্য ফেসবুক, ইউটিউব আর টিকটক করলেই তো হয়ে যায়। এখন আমার কথা হচ্ছে এই দুইটা ব্যাপার কিন্তু দুইটা সেক্টর, একটা হচ্ছে এডুকেশনের আর একটা হচ্ছে এন্টারটেনমেন্টের। দুইটা একসাথে মিক্স করলে কি কখনো হবে বলো? অনেকেই কিন্তু পড়াশোনা করার পাশাপাশি ফেসবুক, ইউটিউব, টিকটকের ভিডিও করছে, টাকা ইনকাম করছে, যেমনটা আমি আমি কিন্তু আজকে একদম সত্যি কথা, আমি এক্সাম দিয়ে এসে ভিডিও এডিট করে এই যে তোমাদেরকে এখন ভয়েস ওভার দিচ্ছি। আর যারা চাইবে না পড়াশোনা করতে, তারা যদি অন্য কোনো মাধ্যমে টাকা ইনকাম করার সোর্স খুঁজে বের করতে পারে তাতে সমস্যা কোথায়? ফেসবুক, ইউটিউব দিয়ে টাকা ইনকাম করা কিন্তু এতটাও সোজা না, কারণ যারা মাত্র কন্টেন্ট ক্রিয়েশনে যুক্ত আছে তারাই শুধুমাত্র জানবে যে এক একটা ভিডিও থেকে লাখ লাখ ভিউ হওয়ার পরে আসলে কত টাকা আসে। যারা পড়াশোনা করে টাকা ইনকাম করে বা যারা কন্টেন্ট ক্রিয়েশন করে টাকা ইনকাম করে, আসলে কোনো কাজই কিন্তু ছোট না বা কোনো কাজই কিন্তু সহজ না। পড়াশোনা করাটা যেমন কঠিন, তেমনি কিন্তু যখন আমরা কন্টেন্ট ক্রিয়েট করি তখনও কিন্তু আমাদেরকে চিন্তা করতে হয় যে কোন জিনিসটা দর্শক পছন্দ করবে, কোন জিনিসটা দিয়ে অডিয়েন্সকে আটকানো যাবে, কিভাবে কথা বলে সুন্দর লাগবে, আর সেই সাথে বিভিন্ন ধরনের স্কিল তো লাগবে। কিন্তু একটা কথা বলবো, সার্টিফিকেটের দাম কিন্তু কোনো কিছু দিয়েই কমবে না। পড়াশোনা করে একটা পর্যায়ে গিয়ে বাড়ি গাড়ি করতে যেরকম সময় লাগে, অধ্যবসায় লাগে, শ্রম লাগে, ঠিক তেমনি যে কোনো পেশায় গিয়ে কিন্তু বড় হওয়ারও একটা সময় দিতে হয়। শুধু ফেসবুক, ইউটিউবে যে কোনো ভিডিও ছাড়লে কিন্তু ভাইরাল হয়ে টাকা ইনকাম করা যায় না। ফাইনালি একটা কথাই বলবো, যে যেই সেক্টরে কাজ করছো না কেন অবশ্যই কিন্তু সেখানে মনোযোগ দিতে হবে, শ্রম দিতে হবে, আর নিজের চেষ্টাটা চালিয়ে যেতে হবে উপরে ওঠার জন্য। আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে অনেক কথাই বলে ফেললাম, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। এরপর চলে আসি রিসোর্টের কথা। এখন কিন্তু আমরা ট্রি হাউস ছেড়ে দিয়ে অন্য একটা রুমে উঠে যাবো, আর সেই রুমটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তার আগে দেখে নাও যে আমাদের এই নতুন রুমের আশেপাশটা কত বেশি সুন্দর। আর এখানে না কাঁঠাল গাছ অনেক বেশি দেখা গিয়েছে, একটু পরপরই কাঁঠাল ছিল। আমার মনে হচ্ছিল যদি পাকা কাঁঠাল দেখতে পেতাম আমি কিন্তু রুমে নিয়ে চলে যেতাম। এরপর আমি হচ্ছে দোলনা দেখতে পেলাম। আমার না ছোটবেলার কথা মনে হয়ে গিয়েছে। আগে আমি দোলনাতে বসতাম, নাবিলা আমাকে ধাক্কা দিত, বা নাবিলা বসতাম আমি ধাক্কা দিতাম। এবার নাবিলাকেও খুব মিস করছিলাম, তো আমি Sovonকে রিকোয়েস্ট করছিলাম যে আমাকে সুন্দর করে ভিডিও করে দাও। আর পুরো জায়গাটা এত বেশি সুন্দর লাগছিল আমার কাছে, আমার মনে হচ্ছিল কি প্রত্যেকটা মোমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করা উচিত। তো যাই হোক, সবকিছু তার ভিডিও করা সম্ভব না। আর এই তো আমাদের সেকেন্ড যেই রুমটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই ভিলাটার নাম হচ্ছে ওয়াটার লজ। আমার কাছে কিন্তু ট্রি হাউসের চেয়ে ওয়াটার লজটাই বেশি সুন্দর লেগেছে, আর Sovonের কাছে হচ্ছে ট্রি হাউসটাই বেশি ভালো লেগেছে।
এবার আমি তোমাদেরকে পুরো রুমটাই ঘুরিয়ে দেখাতে থাকবো। প্রথমেই দেখাচ্ছি যে এই রুমের মধ্যে কিন্তু বড় বড় বিশাল বিশাল দুইটা আলমারি আছে, কিন্তু আমরা আসলে এত জামা কাপড় আনিনি, কারণ ছোটখাটো একটা ট্রিপে এসেছি, তাই আমাদের এত কিছু লাগেনি। আর আজকের এই রুমটার মধ্যে কিন্তু টিভিও ছিল, যেটা ট্রি হাউসে ছিল না।
আমি কিন্তু টিভি দেখে ভীষণ এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, কারণ রুমের মধ্যে একটা টিভি থাকা মানে আমার কাছে খুবই ভালো লাগে। মানে টিভি দেখি আর না দেখি রুমে আমার একটা টিভি থাকতেই হবে। আর এই তো কমপ্লিমেন্টারি চা কফি সবকিছুই ছিল।
এইসব রুমের ওয়াশরুমগুলো কিন্তু একদম অ্যাটাচ ছিল, মানে ট্রি হাউসের মধ্যে উপরে নিচে ওঠানামা করা লাগতো না। আর ওয়াশরুমগুলো কিন্তু বিশাল বিশাল ছিল এবং অনেক সুন্দর ছিল, নিট অ্যান্ড ক্লিন তো অবশ্যই থাকবে। আর সেই সাথে রুম সার্ভিস তো আছেই, যে কোনো দরকারে কিন্তু রুম সার্ভিসের নাম্বারে কল করলে তারা এসে সবকিছু ঠিকঠাক করে দিয়ে যায়। আর এইবার তোমাদেরকে দেখাই রুমের সাথে অ্যাটাচ যে বারান্দাটা ছিল, সেটা এত সুন্দর ছিল, বের হলেই মনে হচ্ছিল সামনে পুকুর আর পিছনে হচ্ছে বড় একটা জঙ্গল, তাই না বলো? দেখে কিন্তু ঠিক এমনই ফিল হচ্ছিল। আমিও Sovon দাঁড়িয়ে কিন্তু এই পুরো নেচার আর ভিউটাই এনজয় করছিলাম। সো আজকের মতো ব্লগ কিন্তু এ পর্যন্তই। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফিজ।